আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পৃথিবী এখন শোকাচ্ছন্ন। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মৃত্যুর কয়েক ঘন্টা আগে রাইসি যা বলেছিলেন। এরপর জানিয়ে দিব নিরাপত্তা পরিষদে এক মিনিটের নীরবতা, ইসরায়েল বলল লজ্জাজনক। এদিকে রাইসির শোক মিছিলে হাজারো মানুষের ঢল। এরপর জানিয়ে দিব নতুন নেতা খুঁজতে কেন এত মরিয়া ইরান। আরও জানিয়ে দিব ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর কমান্ডার নিহত, দাবি রিপোর্টে। সর্বশেষ জানিয়ে দিব রাইসির মৃত্যুর পর ইরানের ভবিষ্যৎ কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। মৃত্যুর কয়েক ঘন্টা আগে রাইসি যা বলেছিলেন। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ে নিহত হন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তার সঙ্গে থাকা পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যরাও বেঁচে নেই। তারা একটি উদ্বোধন অনুষ্ঠান শেষে ফিরছিলেন, সেখানে বক্তব্য দিয়েছিলেন রাইসি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, আজারবাইজান ও ইরানের মধ্যে একটি জলধারা প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাচ্ছিলেন তারা। ওই উদ্বোধন অনুষ্ঠানে জীবনের শেষ বক্তব্য দেন তিনি। সেখানে তিনি বলেন, এই মুহূর্তে ইসলামী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু ফিলিস্তিন। কোনো সন্দেহ নেই যে আজারবাইজান ও ইরানের জনগণ তাদের ফিলিস্তিনি ভাই বোনদের পাশে রয়েছে। একই সাথে আগ্রাসী ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান দৃঢ়। তবে এ বিষয়ে ইসলামী দেশগুলোর ঘুম ভাঙাতে হবে। তাদের উচিত নির্যাতিত ভাইদের জন্য এগিয়ে আসা, অন্যথায় হাতে গোনা দু একটি দেশ দানবীয় শক্তির বিরুদ্ধে লড়তে পারবে না। রাইসি আরও বলেন, আজারবাইজানের সাথে আমাদের সম্পর্কটা শুধু প্রতিবেশীর নয়, বরং আত্মীয়তার মতো। দুই দেশের মধ্যকার এই সম্পর্ক এবং সংযোগের ভিত্তি নিহত আমাদের উভয়ের এক ও অভিন্ন বিশ্বাসের মধ্যে। আজারবাইজানের সমর্থনে তিনি বলেন, দুটি মুসলিম দেশের মধ্যকার সম্পর্ককে ইরান সব সময়েই গুরুত্বের সাথে দেখেছে। সংঘাতময় নাগর্নো কারাবাখ যে আজারবাইজানের অংশ, একেবারে প্রথম দিকেই বিষয়টি সমর্থন করেছিল তেহরান। আমাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা বরাবরই এই সমর্থনের কথা উল্লেখ করে এসেছেন, কারণ আমরা আজারবাইজানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতায় বিশ্বাস করি।
নিরাপত্তা পরিষদে এক মিনিটের নীরবতা, ইসরায়েল বলল লজ্জাজনক। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের নিহতের ঘটনায় শোক প্রকাশ করেছে বিশ্বের বহু দেশ। নিহতের স্মরণে সোমবার বিশ মে জাতিসংঘের নিরাপত্তা পরিষদেও এক মিনিট নীরবতা পালন করা হয়, কিন্তু এতেও ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। রোববার উনিশে মে ইরানের দুর্গম এক এলাকায় বিধ্বস্ত হয় রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। সেটিতে রাইসি ছাড়াও ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ নয় আরোহী ছিলেন। ব্যাপক তল্লাশির পর হেলিকপ্টারটির ধ্বংসাবশেষের খোঁজ মেলে। এরপর রাইসি সহ হেলিকপ্টারটির সব আরোহীর মৃত্যুর খবর নিশ্চিত করে ইরান সরকার। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চলতি মাসের প্রেসিডেন্ট মোজাম্বিক ইরানের প্রেসিডেন্ট রাইসি সহ তার সফর সঙ্গীদের স্মরণে সোমবার নিরাপত্তা পরিষদের সদস্যদের দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করতে বলেন জাতিসংঘে নিযুক্ত মোজাম্বিকের রাষ্ট্রদূত পেদ্রো কামিসারিও আফনসো। তার আহ্বানে সাড়া দিয়ে যুক্তরাষ্ট্র সহ নিরাপত্তা পরিষদের সদস্যরা এক মিনিট নীরবতা পালন করেন। কিন্তু এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। তিনি এই পদক্ষেপকে লজ্জাজনক ঘটনা হিসেবে অভিহিত করেন। রাইসির শোক মিছিলে হাজার মানুষের ঢল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রতি শেষ শ্রদ্ধা জানাতে পূর্ব আজারবাইজানের তাবরিজ শহরে জড়ো হচ্ছেন হাজারো মানুষ। মঙ্গলবার একুশে মে সকালে তাবরিজ শহরের কেন্দ্রীয় চত্বর থেকে শোক মিছিলটি শুরু হয়। হাতে ইরানের পতাকা ও রাইসির প্রতিকৃতি নিয়ে দলে দলে মানুষ যোগ দেন শোক মিছিলে। রোববার উনিশে মে তাবরিজ শহরের দুর্গম পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয় রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। তার সহযাত্রী ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ সরকারের উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তা। তাবরিজে শোক মিছিলের পর তেষট্টি বছর বয়সী রাইসি এবং ষাট বছরের আমির আবদুল্লাহিয়ানের মরদেহ তেহরানে নিয়ে যাওয়া হবে। মঙ্গলবার একুশে মে বিকেলে তাদের মরদেহ ইরানের পবিত্র শহর কোমে আনা হবে। সেখানে আনুষ্ঠানিকতা শেষে তেহরানের উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। বুধবার বাইশে মে তেহরানে ইরানের জন্য প্রার্থনা অনুষ্ঠান হবে। ধারণা করা হচ্ছে সেখানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নামাজের নেতৃত্ব দেবেন এবং বিদেশি বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন। এরপর রাইসির মরদেহ উত্তর পূর্বে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে নিয়ে যাওয়া হবে। এই শহরে রাইসি জন্মগ্রহণ করেছেন এবং বেড়ে উঠেছেন। বৃহস্পতিবার তেইশে মে মাশহাদে রাইসিকে দাফন করার কথা রয়েছে।
নতুন নেতা খুঁজতে কেন এত মরিয়া ইরান? দুর্গম পাহাড়ি এলাকায় হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইব্রাহিম রাইসিকে শ্রদ্ধা জানাতে পাঁচ দিনের শোক চলছে ইরানে। তবে দাফন শেষ হতে না হতেই নতুন প্রেসিডেন্ট পেতে মরিয়া হয়ে উঠেছে তেহরান। অন্তর্বর্তী প্রেসিডেন্টের নাম পর্যন্ত ঘোষণা হয়ে গেছে রাইসির মরদেহ পাওয়ার কয়েক ঘন্টার মধ্যে। এমনকি কবে প্রেসিডেন্ট নির্বাচন হবে সেই তারিখও ঘোষণা হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, নতুন নেতা খুঁজতে কেন এত মরিয়া ইরান? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, রাইসির মৃত্যুর কারণে ইরানের যে গতি তাতে একটুও প্রভাব পড়বে না। ধারণা করা হচ্ছে ইসরায়েল এবং আমেরিকাকে সামাল দিতেই এমন পদক্ষেপ নিচ্ছে দেশটি। এছাড়া নিজেদের দুর্বলতাকে কোনোভাবে বুঝতে দিতে চায় না তারা। যদিও ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর পরবর্তী পঞ্চাশ দিনের মধ্যে নির্বাচনের আয়োজন করার বিধান রয়েছে। এই সময়ের মধ্যে নতুন প্রেসিডেন্ট বেছে নিতে হবে। বলা হয়, আগামী আটাশ জুন নতুন করে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। সোমবার দেশটির বিচার বিভাগ, আইনসভা এবং নির্বাহী কর্তৃপক্ষ এই প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনার বরাত দিয়ে তুর্কি বার্তা সংস্থা জানিয়েছে, প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থীদের নিবন্ধন শুরু হবে চলতি মাসের ত্রিশ মে এবং প্রচারণা চলবে আগামী বারো থেকে সাতাশ জুন পর্যন্ত। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর কমান্ডার নিহত, দাবি রিপোর্টে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক কমান্ডার নিহত হয়েছেন। দক্ষিণ লেবাননের টায়ার এলাকায় তাকে হত্যা করা হয়। মঙ্গলবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। সোমবার ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানায়, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর রকেট ও ক্ষেপণাস্ত্র ইউনিটের কমান্ডার কাশেম শাকলাউইকে লক্ষ্য করে একটি ড্রোন হামলা চালানো হয়। এতে তিনি নিহত হন। এ বিষয়ে হিজবুল্লাহ জানিয়েছে, শাকলাউইকে জেরুজালেমের রাস্তায় হত্যা করা হয়েছে। তবে তারা শাকলাউইকে কমান্ডার হিসেবে উল্লেখ করেননি। রাইসির মৃত্যুর পর ইরানের ভবিষ্যৎ কি? ক্ষমতার চূড়ার খুব কাছাকাছি দাঁড়িয়েছিলেন ইব্রাহিম রাইসি। এর একেবারে শীর্ষে চলে যাবেন তিনি, এমনটাও প্রবলভাবে মনে করা হচ্ছিল। তবে একটি নাটকীয় মোড় তার সব হিসাব নিকাশ পাল্টে দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির স্থান কে নেবেন তা নিয়ে বাড়তে থাকা জল্পনার অবসান ঘটিয়েছে রোববার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তার মৃত্যুর ঘটনা। পঁচাশি বছরের খামেনির শারীরিক অবস্থা অনেকদিন ধরেই আগ্রহের কেন্দ্রে। ইরানের কট্টরপন্থী প্রেসিডেন্টের এই করুণ পরিণতিতে সে দেশের নীতি অথবা ইসলামী প্রজাতন্ত্রে কোনো গুরুতর ঝাঁকুনি দিবে তেমনটা মনে করা হচ্ছে না। তবে এ ঘটনা এমন একটা ব্যবস্থাকে পরীক্ষা করে দেখবে যেখানে রক্ষণশীল কট্টরপন্থীরা ক্ষমতার সব ক্ষেত্রেই আধিপত্য বিস্তার করে।